Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ সবল আছো। আমি Lokesh Bolchi. আজ আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে তোমাদের এমন একটি দেশের কথা বলবো যে দেশটি সবসময় খবরের শিরোনামে থাকে, কখনো ভালো কাজের জন্যে, আবার কখনো গণতন্ত্রের হত্যার জন্যে। এদেশের মহিলারা শাড়ির চাইতে লুঙ্গি পরতে বেশি পছন্দ করে। তাহলে বন্ধুরা, আপনারা হয়তো বুঝেই গেছেন যে আমি কোন দেশের কথা বলতে চাইছি। হ্যাঁ বন্ধুরা, আমি বলতে চাইছি মায়ানমারের কথা। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখুন। আগামী দিনে আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের ভিডিওতে। সবার প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, এই দেশটির অফিসিয়াল নাম Republic of Union of Myanmar, যদিও এই দেশটি বার্মা নামেও পরিচিত। আর জনসংখ্যার কথা যদি বলি তাহলে এটি হলো পৃথিবীর 26তম দেশ। মায়ানমার সাউথ এশিয়ার একটি ছোট্ট দেশ, যার উত্তর পশ্চিম প্রান্তে ভারত এবং বাংলাদেশ অবস্থিত, উত্তর পূর্ব দিকে চীন এবং দক্ষিণ পূর্বে থাইল্যান্ড অবস্থিত। আপনাদের জানিয়ে রাখি, যতদিন পর্যন্ত এই দেশটি ব্রিটিশদের দখলে ছিল ততদিন এই দেশের নাম ছিল বার্মা। কিন্তু ইংরেজ যখন দেশ ছেড়ে চলে যায় তারপর এই দেশের নামটাও বদলে দেওয়া হয়, কারণ এখানকার রুলিং পার্টি মনে করত যে কোনো বিদেশিদের দেওয়া নাম তারা স্বীকৃতি দিতে পারবে না। এরপর 1979 সালে বার্মার নাম চেঞ্জ করে মায়ানমার রাখা হয়। আরও একটা কথা আপনাদের জানিয়ে রাখা ভালো, এই দেশের বেশিরভাগ মানুষেরা অলস হয়ে থাকে, কাজ করতে পছন্দ করে না। তাই এক কথায় এটা বলাই যেতে পারে পৃথিবীর সমস্ত অলস দেশগুলোর মধ্যে অন্যতম একটি দেশ এই মায়ানমার। এই দেশটির অবস্থা অনেকটাই পাকিস্তানের মতো বলা যেতে পারে, কারণ এখানে ইলেকশন তো হয়, তবে সেটা শুধুমাত্র লোক দেখানো ইলেকশন। বন্ধুরা, এদেশে গাড়ি চালানো ভীষণই কঠিন একটি কাজের মধ্যে পড়ে এবং তার বিশেষ একটি কারণ রয়েছে। প্রথম দিকে নিয়ম চালু করা হয়েছিল যে রাস্তার বাঁ দিক দিয়ে গাড়ি চালানো হবে, কিন্তু 1970 সালে সেই নিয়ম আবার পরিবর্তন করে দেওয়া হয়। যে সমস্ত গাড়িগুলো লেফট সাইড ড্রাইভিং ছিল সেই সমস্ত গাড়িগুলোকে বাতিল করে দেওয়া হয়। মায়ানমারের মানুষেরা লুঙ্গি পরতে ভীষণভাবে পছন্দ করে, সেটা ছেলে হোক বা মেয়ে। তাদের মতে লুঙ্গির থেকে কমফোর্টেবল ড্রেস আর কিছুই নেই। এমনকি এখানকার অফিসাররাও লুঙ্গি পরে। খাওয়া দাওয়ার ব্যাপারে পৃথিবীর সমস্ত দেশের সঙ্গে যদি এই মায়ানমারের তুলনা করি তাহলে এই দেশের খাবার দাবারের দাম সব থেকে কম।
বড় বড় রেস্টুরেন্টেও আপনি 100 টাকার ভেতরে খাওয়া দাওয়া সেরে নিতে পারেন। আবার কিছু কিছু হোটেল এমনও রয়েছে যেখানে আপনি 100 টাকা দিয়ে দুবেলা খেতে পারবেন। বন্ধুরা, আপনারা শুনলে হয়তো অবাক হবেন, এ দেশের ন্যাশনাল ডিশ চা পাতা দিয়ে তৈরি করা হয়। তারা মনে করেন সেটা খেতে যেমন সুস্বাদু এবং স্বাস্থ্যকরও বটে। মায়ানমার পৃথিবীর এমন একটি দেশ যেখানে নিজেদের ন্যাশনাল বিয়ার রয়েছে। এই বিশেষ ধরনের বিয়ারটি মায়ানমারেই তৈরি হয়, তাই এটি মায়ানমার বিয়ার নামেই পরিচিত। বন্ধুরা, আপনারা শুনলে হয়তো ভীষণ ভীষণ অবাক হবেন, মায়ানমারে ইউরিন থেরাপির প্রচলন রয়েছে। এদেশের এমন কিছু মানুষ রয়েছে যারা বেআইনিভাবে এই ইউরিনের ব্যবহার করে নিজের স্বাস্থ্যকে ঠিক রাখার জন্যে। তারা মনে করেন ইউরিন দিয়ে সমস্ত রোগের চিকিৎসা করা সম্ভব। শোনা যায় এদেশের 50% মানুষ নাকি সকালবেলা ইউরিন পান করে তাদের দিন শুরু করে। মায়ানমার দেশের সবথেকে বড় সোর্স অফ ইনকাম এগ্রিকালচার এবং মাছ ধরা। এদেশের প্রায় 40% মানুষ কৃষিকাজের উপরে নির্ভরশীল। আর এখানে উৎপাদিত সমস্ত শাকসবজি এশিয়ার বিভিন্ন দেশে এক্সপোর্ট করা হয়। বন্ধুরা, আপনি যদি একজন ভ্রমণ প্রেমী মানুষ হয়ে থাকেন তাহলে মায়ানমার আপনার জন্যে খুব সুন্দর একটি দেশ হতে পারে। হ্যাঁ বন্ধুরা, পৃথিবীর তৃতীয়তম দেশ মায়ানমার, যেখানে আপনি ঘুরে শান্তি পাবেন। প্রতি বছর লাখ লাখ ভ্রমণপ্রেমী মানুষ এই মায়ানমারে ঘুরতে আসে। তাই ট্যুরিজম দেশের জিডিপিকে বাড়ানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা অর্জন করে। ভারত থেকে শুরু করে বৌদ্ধ ধর্ম সমস্ত পৃথিবীতেই আজ ছড়িয়ে পড়েছে। মায়ানমার দেশে আপনি আনাচে কানাচে সমস্ত জায়গায় বৌদ্ধ মন্দির দেখতে পাবেন। প্রতি বছর হাজার হাজার মানুষ এই মায়ানমারের বৌদ্ধ মন্দির দর্শনে দেশ বিদেশ থেকে ছুটে আসেন। তবে এদেশের 98% মানুষ বৌদ্ধ ধর্ম মেনে চলে ঠিকই, কিন্তু ভগবান বুদ্ধের দেখানো রাস্তায় তারা হয়তো ঠিকঠাক মতো চলতে পারছে না। মায়ানমারে এমন প্রচুর বেআইনি কাজ হয় যেগুলো হওয়া উচিত নয়, আর সরকার এই সমস্ত বেআইনি কাজগুলোকে আটকানোর কোনো রকম চেষ্টাও করে না। আরও একটি অবাক করা বিষয় হলো, এদেশের 30% মহিলারা কোনোদিন বিয়েই করে না। আর শুধু মহিলারাই বা কেন, পুরুষেরাও বিয়ে করতে পছন্দ করে না। তাদের মতে বিয়ে না করেও সারা জীবন থাকা যায়, তাই তারা বিয়ের বন্ধনে আবদ্ধ না হয়ে সারা জীবনটাকে এনজয় করে কাটাতে চায়। বন্ধুরা, মায়ানমারের মহিলারা সমস্ত সময় তাদের মুখে একটি বিশেষ ধরনের ক্রিম ব্যবহার করে। এখানকার মহিলারা রোদের হাত থেকে বাঁচার জন্য এই বিশেষ ধরনের ক্রিমটি ব্যবহার করে। পাহাড়, ঝর্ণা, নদী এই দেশের সৌন্দর্য আরও অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যের ব্যাপারে এই দেশের কোনো বিকল্প নেই। মায়ানমারের মানুষেরা ওয়াটার ফেস্টিভ্যাল করে নতুন বছরকে স্বাগত জানায়। এই ওয়াটার ফেস্টিভ্যাল এদেশের সবথেকে জনপ্রিয় ফেস্টিভ্যাল। মায়ানমারের কারেন্সির ভ্যালু ইন্ডিয়ায় 0.042 রুপিস। তো বন্ধুরা, এই ছিল মায়ানমার সম্বন্ধে সামান্য কিছু তথ্য। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখুন। আগামী দিনে আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। নমস্কার।